মৌলবাদের বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আমরাও এই সভা থেকে নিন্দা জানাচ্ছি, ঘৃণা জানাচ্ছি। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের কাছে আমার আলোচনার শুরুতেই আবেদন থাকবে, গত 3 দিন আগে বাংলাদেশে মৌলবাদী শক্তি যে পাশবিক কায়দায় ওই দীপু দাস নামে একজন নাগরিককে খুন করেছে, তার স্মৃতির প্রতি এবং মৌলবাদ গোটা পৃথিবীর নানান জায়গায় যেভাবে নিরীহ মানুষের উপর আক্রমণ করছে, তার বিরুদ্ধে নিন্দা জানিয়ে, দীপু দাসের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা কিছুক্ষণ নীরব থাকব। দাঁড়িয়ে নীরব থাকবেন। বসুন কমরেড। সবাইকে ধন্যবাদ। আমি এখানে লম্বা কথা বলবো না। আমাদের পার্টির ত্রিপুরা রাজ্য সম্পাদক আছেন, জেলা সম্পাদক আছেন, মূল্যবান কথা বলবেন। আমরা আমাদের ব্যানারের মধ্যে লিখেছি কি দাবিতে আমরা আজকের আমাদের এই জমায়েত। না বন্ধু, এটা কোনো নির্বাচনী জমায়েত না। পৌর নির্বাচনে বামফ্রন্টকে জয়ী করা কিংবা বিধানসভা নির্বাচনে রামনগর বা বড়দোয়ালি আসনে সিপিআইএম প্রার্থীকে জয়ী করার জন্য এই সভা না। এই সভা লোকসভা নির্বাচনে বামফ্রন্ট প্রার্থীকে জয়ী করার জন্য লড়াই না। কেন আমরা এই সভা ডাকলাম? আমরা সভা ডাকলাম এই কারণে, আমাদের রাজ্যের মানুষের জনজীবনের যে সমস্যা, এই সমস্যার সমাধান করার জন্য আমাদের দাবিগুলো আমরা সরকারের নজরে দিতে চাই। এটা যে কোনো রাষ্ট্রে এবং রাজ্যে যে কোনো নাগরিকের অধিকার সংবিধান আমাদের দিয়েছে। আমি লম্বা কথা বলবো না, আগেই বলেছি, আপনাদের জীবনের অভিজ্ঞতা আছে, আগরতলা শহরে চলা যায় না, স্মার্ট সিটির নামে রাস্তাঘাট অচল, জল দেয় না পৌরসভা, রাস্তা দিয়ে হাঁটতে গেলে দুর্ঘটনা ঘটছে। শুধু আমরা না, স্মার্ট সিটির কর্তৃপক্ষ আগরতলা পৌরসভার সাথে মিটিং করে বলছে, আগরতলা স্মার্ট সিটি মিশনে যেভাবে কাজ চলছে, এটা চলা যায় না, এই পদ্ধতি বন্ধ করতে হবে, মানুষকে হয়রানি করা চলবে না। আমরা লাল ঝান্ডা বলছি, সরকারের নজরে, পৌরসভার নজরে দিতে চাইছি।
এই মানুষকে হয়রানি করা চলবে না, মানুষকে এই হয়রানি মুক্ত করতে হবে। আগরতলা শহরে ট্রাফিক জ্যাম, আপনি যদি গোলচক্কর থেকে ফায়ার ব্রিগেড যেতে হয় অফিস টাইমে, আপনাকে আধা ঘন্টা এক্সট্রা সময় নিয়ে যেতে হবে। মোটর স্ট্যান্ড থেকে বটতলা আসলে আপনাকে 40 মিনিট হাতে সময় নিয়ে আসতে হবে। আমরা বলছি, শহরকে এই ট্রাফিক জ্যাম মুক্ত করো। সরকারের নজরে আমরা এই দাবি দিতে চাই। জনজীবনের এরকম আরো যে হাজারের সমস্যা, এই সমস্যাগুলো নিয়ে আমরা গোটা রাজ্যের মধ্যে লড়াই আন্দোলন করছি। আমাদের আগরতলা শহরও আমরা ঠিক করেছি, মানুষকে সাথে নিয়ে মানুষের কাছে আমরা কথাগুলো বলবো। মানুষই সরকারের নজরে নেবে, জনপ্রতিনিধিদের নজরে নেবে, মানুষই এই দাবিগুলো সমাধান করার জন্য রাস্তা বের করবে এবং মানুষই লড়াই করে এই রাস্তা বের করে এই সমস্যাগুলোর সমাধান করবে। তার জন্যই আমরা আজকে এই আখাউড়া রোডের সভা। আখাউড়া রোডের দ্বিতীয় পয়েন্ট আমরা কি বলেছি? আমরা বলেছি, আমাদের রাজ্যের মধ্যে গণতন্ত্রের পুনরুদ্ধারের সংগ্রাম তীব্র করো। অনেকে ভাবতে পারেন, কেন আমরা বলছি এই গণতন্ত্র পুনরুদ্ধারের কথা? আপনাদের জীবনের অভিজ্ঞতা থাকবে। আপনাদের এখানে যারা আমার কথা শুনছেন, দূর থেকে সামনে থেকে, চেয়ারের মধ্যে বসেন, আপনাদের জীবনের অভিজ্ঞতা কি? মানুষ পরিষ্কার করে কথা বলতে পারে না, মানুষ মুখ খুলে কথা বলতে পারে না, কীর্তনের মধ্যে ইচ্ছে করলে গান গাইতে পারে না, মসজিদের মধ্যে ইচ্ছে করলে নিজের মতো করে আজান দিতে পারে না। মানুষ যদি ইচ্ছে করে যে কোনো জায়গায় সভা করবে, সেই সভার অনুমতি পায় না। মানুষ যদি ইচ্ছে করে ইনকলাব জিন্দাবাদ স্লোগান দেবে, মানুষ যদি ইচ্ছে করে বন্দে মাতরম স্লোগান দেবে, মানুষ তার অধিকার নাই। রাজ্যের মধ্যে আপনি নির্দিষ্ট দু একটা দল ছাড়া কারোর কোনো সভা করার অধিকার নেই। সভা করতে গেলে পরে আক্রান্ত হতে হয়, সভা করতে গেলে পরে বাধার সম্মুখীন হতে হয়। আমরা বলছি, আমরা বেশি দাবি তো কিছু করছি না বন্ধু, আমরা তো বলছি না আমাদেরকে কামান চৌমুহনী রাস্তার মধ্যে সভা করার অনুমতি দিতে হবে। আমরা তো একবারও বলছি না রাস্তা বন্ধ করে আমাদের সভা করার অনুমতি দিতে হবে। আমরা বলছি, সংবিধান আমাদের যেই অধিকার দিয়েছে, এই অধিকারগুলো পালন করার জন্য আমাদের সংবিধান যে রাইট দিয়েছে, এই রাইটগুলো পালন যাতে আমরা করতে পারি, নাগরিকরা যাতে করতে পারে, তার জন্য আমরা বলছি গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রাম। নিজের ভোট নিজে দিতে পারে না, আপনাদের অভিজ্ঞতা আছে, আমি এখানে বলবো না। পৌর নির্বাচন গেছে, বিধানসভা নির্বাচন গেছে, লোকসভা নির্বাচন গেছে, লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। সকাল 6টায় 7টায় ভোট কেন্দ্রে গিয়ে মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারে না। 90 বছরের কাছাকাছি বয়স, আগরতলা শহরের প্রবীণ নাগরিক সলিল দেববর্মা ভোট কেন্দ্রে গিয়েছেন, ওই আক্রান্ত হতে হয়েছে, ভোট দিতে পারেননি সলিল দেববর্মা। বহু লড়াই করার পর নিজের ভোট নিজে দিয়ে গেছেন। এটা গণতন্ত্রের নমুনা। আমি আপনাদের কাছে জিজ্ঞেস করি, আমরা বলছি এই গণতন্ত্র আমাদেরকে ফিরিয়ে দিতে হবে। পৌর নির্বাচন, পঞ্চায়েত নির্বাচনে আমাদের জেলা পরিষদের নির্বাচনে প্রার্থী দেওয়া যায় না, প্রার্থী দিলে প্রার্থীকে আক্রান্ত হতে হয়। আমরা বলছি, এই গণতন্ত্র আমাদের ফিরিয়ে দাও। আমরা বলছি, আমাদের আইনের শাসন ফিরিয়ে দাও। আইনের শাসন বলতে আমরা কি বুঝি আপনারা সবাই জানেন। রাষ্ট্রবিজ্ঞানে আইনের শাসন নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, আমাদের সংবিধানে আইনের শাসন নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। এখানে আছেন এক সময়ের আমাদের রাজ্যের মন্ত্রিসভার সদস্য, এখন বিরোধী দলের নেতা জিতেন চৌধুরী উপস্থিত হয়েছেন, আমাদের রাজ্যের এক সময়ের মন্ত্রী মানিক দে। জিজ্ঞেস করে দেখবেন, মন্ত্রিসভা, আমাদের আইন কানুন যে আছে, আমাদের কতগুলো আইনের ভাগ করে দেওয়া হয়েছে নির্দিষ্টভাবে। পুলিশ প্রশাসন কোন জায়গাটা দেখবে, সাধারণ প্রশাসন কোন জায়গাটা দেখবে, পৌরসভা কোন জায়গা দেখবে, আইনের শাসন বলে একটা কথা সংবিধানে আছে। আজকে আমাদের রাজ্যে আইনের শাসন বলে কিছু নেই। ওই পুলিশের কাছে চিঠি দিলে পুলিশের লোকরা সেই চিঠির উত্তর দিতে পারে না। ওই শাসক দলের নেতৃত্বের সাথে কথা ছাড়া পুলিশ আমাদেরকে উত্তর দেয় না, অপেক্ষা করতে হয় আমাদের। এসডিএম এর কাছে গেলে এসডিএম সাহেব ঠুটু জগন্নাথ, নিজে সিদ্ধান্ত নিতে পারেন না, ডিএম সাহেব সিদ্ধান্ত নিতে পারেন না, তহসিলদার সিদ্ধান্ত নিতে পারেন না, স্কুলের প্রধান শিক্ষক সিদ্ধান্ত নিতে পারেন না, কলেজের প্রিন্সিপাল সিদ্ধান্ত নিতে পারেন না, বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সিদ্ধান্ত নিতে পারেন না। সিদ্ধান্ত আজকে সমস্ত সিদ্ধান্ত মণ্ডলের হাতে। মণ্ডল যদি গ্রিন সিগন্যাল না দেয়, তাহলে কেউ কোনো সিদ্ধান্ত নেওয়ার অধিকার নেই। আপনারা লক্ষ্য করেছেন আমাদের পাশে রাম ঠাকুর কলেজের প্রিন্সিপালের অবস্থা। প্রিন্সিপাল মহোদয়া নিজের মতো করে সিদ্ধান্ত নিয়েছেন বলে তাকে হেনস্থার শিকার হতে হয়েছে। স্কুলের প্রধান শিক্ষক তাকে নিজের মতো করে সিদ্ধান্ত নিলে হেনস্থার শিকার হতে হয়। বিলোনিয়ায় থানার ওসি সাহেব নিজের মতো আইন প্রয়োগ করতে চেয়েছিলেন বলে মঞ্চ থেকে লাথি মেরে ফেলে দেওয়া হয়েছে। নিজের মতো করে আইনের শাসন পরিচালনা করতে চেয়েছিলেন বলে ওই আমাদের পেঁচারথলের মধ্যে পুলিশের অফিসারকে রাস্তায় মেরে পেটানো হয়েছে। এ হচ্ছে আইনের শাসন। আমরা বলছি, এই আইনের শাসন ফিরিয়ে দাও। তাই এখানে যারা উপস্থিত হয়েছেন, আপনাদের কাছে আবেদন করব, আপনাদেরকে এই দায়িত্ব পালন করতে হবে। আইনের শাসন ফিরিয়ে আনার জন্য জনগণই হচ্ছে শেষ কথা, মানুষই হচ্ছে শেষ কথা। মানুষকে বাদ দিয়ে কোনো আইন রচিত হতে পারে না, মানুষকে বাদ দিয়ে গণতন্ত্র পুনরুদ্ধার হতে পারে না। আমরা দেখেছি আমাদের রাজ্যে বারবার গণতন্ত্র ধুলায় লুণ্ঠিত হয়েছে, ভুলুণ্ঠিত হয়েছে। এই গণতন্ত্রকে আবার মানুষই ঊর্ধ্বে তুলে ধরেছে, মানুষই আবার এই গণতন্ত্রকে রক্ষা করেছে। প্রচুর রক্তের মধ্য দিয়ে মানুষ এই গণতন্ত্রকে আবার ঊর্ধ্বে তুলে ধরেছে। তাই আজকে সিপিআইএম সদর মহকুমার আহ্বানে আপনারা এই জমায়েতে যারা উপস্থিত হয়েছেন, আপনাদের কাছে আবেদন করব বন্ধু, এই একটা জমায়েতে এসে আমাদের কথা শুনে বাড়িতে গিয়ে দায়িত্ব শেষ করলে হবে না। হাজারো লাখো মানুষ যারা আছে, যারা ঘরে অনেকেই ভয়ের জন্য বেরোতে পারছেন না, যারা রাস্তায় বেরোলে মিছিলে অংশগ্রহণ করছেন না, কেউ আছেন মিছিলে আসলে গলা মেলাচ্ছেন না, যারা ঘরে বসে আছেন তাদেরকে রাস্তায় বের করার দায়িত্ব আপনাদেরকে গ্রহণ করতে হবে। যারা রাস্তায় আছেন তাদেরকে মিছিলে অংশগ্রহণ করানোর জন্য আপনাদের দায়িত্ব গ্রহণ করতে হবে। যারা মিছিলে আসবেন তাদেরকে গলা উচ্চ স্বরে স্লোগান তোলার জন্য আপনাদেরকে দায়িত্ব নিতে হবে। তাই আপনাদের কাছে আমরা আবেদন করব, এলাকা এলাকায় গিয়ে আমাদের লাল ঝান্ডার সংগঠনকে, আমাদের গণতন্ত্র প্রিয় ওই যারা আমাদের গণতন্ত্রকে ভালোবাসে, আইনের শাসনকে ভালোবাসে, তাদের কাছেও যাবেন। বিজেপির বন্ধুরা আমাদের শত্রু না, কংগ্রেসের বন্ধুরাও আমাদের শত্রু না, সবাই আমাদের নাগরিক। এখানে যারা বিজেপি করেন তারা কেউ আমাদের শত্রু না, তারা কেউ আমাদের বন্ধু, কেউ আমাদের ভাই, কেউ আমাদের পাশের বন্ধু। তারা একদিনেই বিজেপি হয়ে জন্মাননি। আমরা তাদের কাছেও আবেদন করব, চলুন সবাই মিলে সংবিধান আমাদের যেই অধিকার দিয়েছে, আইনের শাসন আমাদের যেই অধিকার দিয়েছে, গণতন্ত্রে যেই শব্দগুলো আমাদেরকে অধিকার দিয়েছে, এই অধিকারগুলো যাতে একজন নাগরিক হিসাবে আমরা সবাই প্রতিপালন করতে পারি, এই অধিকারগুলো যাতে আমরা নাগরিক হিসাবে সবাই ভোগ করতে পারি, তার জন্য শাসক দলের বন্ধু হিসাবে আপনারাও আওয়াজ তুলবেন, আপনাদের পাশেও আমরা থাকব যদি এই আওয়াজ আপনারা তোলেন। সবাই মিলে এই গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রাম, রাজ্যে আইনের শাসন প্রতিষ্ঠা করার যে সংগ্রাম গোটা রাজ্য জুড়ে শুরু হয়েছে, এটাকে আমরা এগিয়ে নিয়ে যাব। আপনারা আমাদের সাথে আজকের মতো করে আগামী দিনেও সাহায্য করবেন, এই আবেদন আপনাদের কাছে রেখে আপনাদেরকে আরেকবার স্যালুট জানিয়ে, লাল সালাম জানিয়ে, নমস্কার জানিয়ে আমার কথা বলা শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ, গণতান্ত্রিক মানুষের ঐক্য জিন্দাবাদ।
এখন বলবেন সিপিআইএম পশ্চিম ত্রিপুরা জেলা।